ফেসবুকে যারা আইডি অথবা প্রোফাইল নিয়ে কাজ করবেন ভাবছেন অথবা অলরেডি আপনি কাজ করছেন, তারা অবশ্যই 2টা মিনিট ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখে তারপর আপনারা কাজ শুরু করবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আপনাকে মূলত দুইটা বিষয় আগে জানতে হবে। আপনি ফেসবুক প্রোফাইল অথবা আইডি নিয়ে কাজ করলে দুইটা বিষয়ের ভিতরে এক নাম্বারটা হলো আপনি যে প্রোফাইল নিয়ে কাজ করছেন বা ভাবছেন আপনি প্রোফাইলটা নিয়ে কাজ করবেন, এইখানে আপনার কোনো রকম ইনকাম হবে কিনা বা আপনি এখান থেকে কোনো রকম ইনকাম করতে পারবেন কিনা, এইটা আগে আপনাকে নিশ্চিত হয়ে তারপর ওই প্রোফাইল অথবা আইডিতে আপনাকে কাজ শুরু করতে হবে। দুই নম্বরে হলো কি কি ভুল করলে আপনার ওই প্রোফাইল বা আইডি থেকে আপনি কখনো ইনকাম করতে পারবেন না বা আপনার ইনকাম হবে না, এটা কিন্তু আপনাকে জেনে নিতে হবে। তো এখন আসি আপনি এগুলো কিভাবে বুঝবেন। তো এগুলো বোঝার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক আইডি থাকবে এইখানে। তো যে আইডিতে আপনি এগুলো দেখবেন অবশ্যই আপনি এখানে লগ ইন করে নেবেন ওই আইডিটা। তো প্রথমে আমরা দেখবো আপনি যে প্রোফাইল বা আইডি নিয়ে আপনি কাজ করবেন এখান থেকে আপনার ইনকাম হবে কিনা। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখবেন আপনার এই যে প্রোফাইল আইকন থাকবে এই জায়গায় আপনি একটা ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটা অপশন থাকবে, আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন আপনার প্রোফাইলের নাম এখানে শো করবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে এখান থেকে দেখবেন যে আপনার এখানে পেজ রেকমেন্ডেশন অথবা এখান থেকে আপনি দেখতে পাবেন প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখবেন রেকমেন্ডেবল নামে একটা অপশন থাকবে, আপনি এখান থেকে দেখবেন আপনার প্রোফাইল বা আইডি এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে রেকমেন্ডেবল থাকে তাহলে আপনি এই প্রোফাইল নিয়ে কাজ করুন বা আইডি নিয়ে কাজ করুন, কোনো সমস্যা আপনার হবে না। আপনি এখানে কাজ করলে আপনার ইনকাম হবে, ভিডিও ভাইরাল হবে, রিচ, এঙ্গেজমেন্ট এগুলো আপনি পাবেন, আপনি কন্টেন্ট মনিটাইজ আপনি এখান থেকে পাবেন যদি এখান থেকে রেকমেন্ডেবল থাকে। আর যদি আপনার এখান থেকে রেকমেন্ডেবল না থাকে, রেকমেন্ডেবল সাসপেন্ড অথবা not recommendable এরকম থাকে, তাহলে বুঝবেন আপনার এই প্রোফাইল বা আইডি নিয়ে এখানে কাজ করে কোনো রকম লাভ হবে না। যদি এখান থেকে রেকমেন্ডেবল নাই থাকে তাহলে আপনার এই প্রোফাইলে ভিডিও আপলোড করলে ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ এগুলো আসবে না, তাহলে আপনার এখানে কাজ করা কোনো রকম মানে হয় না। যদি একটা ফেসবুক আইডি বা প্রোফাইলে reach, engagement, video viral, views এগুলো না আসে তাহলে আপনি কখনোই কিন্তু এখান থেকে মনিটাইজ পাবেন না এবং কি আপনার ইনকামও কিন্তু হবে না। আপনি অবশ্যই এখান থেকে দেখে নেবেন। তো তারপর আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে চলে আসবেন, প্রোফাইল স্ট্যাটাস নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে যাওয়ার পরে এখান থেকে আপনি দেখবেন যে আপনার এখান থেকে এই যে কোনো রকম ভায়োলেশন এখান থেকে আছে কিনা। যদি এখান থেকে কোনো প্রকার ভায়োলেশন অথবা আপনার মনিটাইজ পলিসি এরকম কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজ কিন্তু সেটআপ পাওয়ার পরেও কিন্তু আপনাকে সেটআপ কিন্তু দিবে না, কারণ ফেসবুকের মনিটাইজ পলিসি অনুযায়ী যদি আপনার কোনো প্রকার পলিসি ইস্যু বা আদার্স কোনো রকম ভায়োলেশন থাকে, আপনি কিন্তু এখান থেকে মনিটাইজের উপযোগী কিন্তু থাকবেন না। আপনাকে এটা দেখতে হবে যে এখানে আপনার টিক মার্ক করা রয়েছে কিনা, সবুজ টিক মার্ক, এবং এখান থেকে কোনো প্রকার ভায়োলেশন আছে কিনা, এটা আপনাকে চেক করতে হবে। তো এই দুইটা বিষয় আপনার এখান থেকে ঠিক থাকলে আপনি এই প্রোফাইল বা এই আইডি নিয়ে আপনি কাজ করবেন, কোনো সমস্যা আপনার হবে না। তো এখন আসি আপনি কি কি ভুল করলে আপনার এখান থেকে কোনো রকম ইনকাম হবে না। প্রথমে আসি, আপনি এখান থেকে যা ইচ্ছা তাই ভিডিও আপলোড করবেন না। মানে অনেকে রয়েছে নতুন প্রোফাইল নিয়ে কাজ করলে আপনার অমুক টিকটক ভিডিও এটা হয়েছে ওইটা হয়েছে, অমুকের হুদায় একটা ভিডিও করে ওইখানে একটা আপনার গান লাগিয়ে আপলোড করে দিয়েছে, এইরকম করলে আপনার কখনো কিছু হবে না। এইখানে আপনাকে লিগ্যাল ভাবে ভিডিও আপলোড করতে হবে। যেমন এই যে আমি ভিডিওগুলো তৈরি করছি, ঠিক এইরকম আপনাকে নিজস্ব ভিডিও তৈরি করতে হবে। অন্যের কোনো কিছু আপনি যখন যা ইচ্ছা তাই আপলোড আপনি করবেন না। এটা করলে কিন্তু আপনি মনিটাইজ পাবেন না, এমনকি কোনোদিনও কিন্তু আপনার মনিটাইজের উপযোগী আপনার এই প্রোফাইলটা কিন্তু হবে না। দ্বিতীয়ত হলো অসামাজিক কোনো কিছু আপলোড করে দেওয়া। মানে এখন আপনি এক জায়গায় ঘুরতে গেলেন, দেখলেন হুট করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, আপনি ওই ভিডিওটা তুলে আপনি আপনার প্রোফাইলে ছেড়ে দিলেন। এমনটা করলে মনিটাইজ তো দূরের কথা, আপনার ওই আইডি থাকবে না। এই কথাটা মনে রাখবেন।